যে বিএসএফ এর একাংশের মদদে, আমরা কিন্তু একাংশ কথাটা উল্লেখ করছি, বিএসএফ এর একাংশের মদদে বিভিন্ন বহিরাগত সংগঠনের বিভিন্ন সদস্যকে পশ্চিমবঙ্গে ঢোকানো হচ্ছে। হতে পারে তাদের মধ্যে জঙ্গি সংগঠনও থাকতে পারে এবং সেটা ইন্টেনশনালি করা হচ্ছে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে একটা মেসেজ ভাইরাল হয়েছে, যে মেসেজটা প্রত্যেকে অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, এর সত্যাসত্য সম্পর্কে আমরা জানি না, এর সম্পর্কিত আইডিয়া আমাদের কাছে নেই, কিন্তু আমাদের কাছেও এই মেসেজটা এসছে, আমরাও সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি। আমি আপনাদেরকে এই প্রেস কনফারেন্সের পর সেই মেসেজটা যারা পাননি পাঠিয়ে দেব। তার বয়ান যদি পড়েন, সেই মেসেজের বক্তব্য যদি পড়েন, ভয়ঙ্কর এক চক্রান্তের দিকে আঙুল নির্দেশ করছে সেই মেসেজ। এবং সেই মেসেজের অনুযায়ী কিন্তু আপনি দেখেন যদি ঘটনাগুলো ঘটছে। এই যে কিছু জঙ্গি সংগঠনকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার প্রমাণ কি? স্থানীয় এলাকার যারা সাধারণ মানুষ, তাদের সঙ্গে আমাদের নেতাকর্মীরা যখন গিয়ে কথা বলছেন, বা কিছু কিছু লোকাল সংবাদ মাধ্যম যখন তাদের সাথে কথা বলছেন, আমাদের কাছে সেগুলো যখন আসছে, আমরা দেখতে পাচ্ছি সেই সাধারণ মানুষ সকল ধর্মের, হিন্দুও বলছেন মুসলমানও বলছেন, দুজনেই বলছেন যে যাদেরকে অশান্তি করে যেতে দেখলাম তাদেরকে আমরা কেউ এলাকাতেই কোনোদিন দেখিনি, যাদেরকে ঝামেলা করতে দেখলাম তাদেরকে আমরা কেউ চিনিও না। সেটা ওই এলাকার মুসলিম ব্যক্তিও বলছেন, হিন্দু ব্যক্তিও বলছেন, যারা কোনো রাজনীতি করেন না। তাহলে এরা কারা, এরা কোথা থেকে এলো, এবং বর্ডার এরিয়াগুলোই টার্গেট হচ্ছে কেন বেছে বেছে, কোথা থেকে এদেরকে ঢোকানো হচ্ছে, অশান্তি করেই বা এরা কোথায় চলে যাচ্ছে? এর দায়িত্ব কি কেন্দ্রীয় সরকারের নয়? এই দায়িত্ব কি স্বরাষ্ট্রমন্ত্রীর নয়? এই দায়িত্ব কি স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনস্থ বিএসএফ এর নয়? এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে গোটা ঘটনাটা, যে বহিরাগত গুন্ডা ঢোকানো হচ্ছে বর্ডার দিয়ে বা হতে পারে অন্য কোনো স্টেট থেকে, আমাদের এই কথার একটা প্রচ্ছন্ন একই রকমের কথা আমরা বিজেপির মধ্যে থেকেই পেলাম। দিলীপ ঘোষ দাবি করলেন যে বাংলাদেশ থেকে জঙ্গিরা ঢুকছে, এটা দিলীপ ঘোষের দাবি। তাহলে আমরা যে কথাটা সন্দেহ প্রকাশ করছি, আমাদের কাছে গ্রাউন্ড থেকে যে ফিডব্যাক উঠে আসছে, সেই একই কথা দিলীপ ঘোষও বলছেন। তার মানে দিলীপ ঘোষের কাছেও খবর আছে বাংলাদেশ থেকে জঙ্গি ঢুকছে। তাহলে এই জঙ্গি ঢুকছে কার মদতে? বিএসএফ এর যদি স্ট্রংলি বিএসএফ বর্ডার পাহারা দেয় তাহলে কি জঙ্গি ঢুকতে পারে? আর বাইরের রাজ্য থেকে জঙ্গি ঢুকে অশান্তি করে যাচ্ছে, এটা দেখার দায়িত্ব কোন সরকারের? পররাষ্ট্রনীতি কোন সরকারের? বিএসএফ কোন সরকারের অধীনে পড়ে?
তাহলে আমরা যে কথাটা বলছি একই কথা আমরা দিলীপ ঘোষের মুখ থেকেও শুনতে পাচ্ছি। তৃতীয় কথা কি, মুর্শিদাবাদে অশান্তি করতে এসেছিলেন কিছু মানুষ, তারা ধরা পড়লেন। ধরা পড়ার পর তাদের ভোটার কার্ড যখন লোকাল মানুষ চেক করছেন তখন তারা দেখতে পাচ্ছেন এরা পশ্চিমবঙ্গের বাসিন্দাই নন, এরা আবার এসছেন অন্য পাশের পড়শি রাজ্য থেকে, যাদের মুখের ভাষাও বাংলা নয়। তাহলে এরা কারা, কি উদ্দেশ্যে এরা আসছেন? একদিকে বর্ডার পেরিয়ে আরেকদিকে পাশের স্টেট থেকে, কোন উদ্দেশ্যে এদেরকে ঢোকানো হচ্ছে এবং তাদেরকে দিয়ে কি কাজ করানো হচ্ছে? এই নির্দিষ্ট বিষয়গুলো কিন্তু আজকে সারফেসে চলে এসছে।